হ্যালো গাইস, আপনার সকলকে স্বাগত জানাই এই চ্যানেল একটা টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে। আপনারা অনেকদিন ধরে কীভাবে একটা ভালো সিবি বানাতে পারেন সেজন্য কমেন্ট করছিলেন, সেই ভিডিও নিয়ে কিন্তু আমি হাজির হয়েছি। তবে আজকে কিন্তু আমরা কথা বলবো শুধুমাত্র একটা সেন্টার ব্যাক নিয়ে। আপনারা যদি দুইটা সেন্টার ব্যাক নিয়ে খেলে থাকেন, তবে আজকের ভিডিওটা হচ্ছে আপনার একটা সেন্টার ব্যাকের জন্য। আরেকটা সেন্টার ব্যাকের জন্য আপনার কোন সেটিংস নিয়ে আসবেন সেটা হলো আমি আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। তো বেশি বকবক না করে যদি আমরা আপনার প্রথম যে সিবিটা রয়েছে সেটাকে আপনি কীভাবে বিল্ড করতে পারেন। আচ্ছা, আমি একটা প্রথমে বলে দিই, একটা সিবি আমি যদি বলি আপনাকে, একটা সিবির কিন্তু হচ্ছে র্যাঙ্ক আপ করার, আর আশা করি আপনারা র্যাঙ্ক আপ সম্পর্কে জানেন। আমি এখন যেটা মার্ক করেছি সেটা হলো র্যাঙ্ক আপ করানোর পরে একটা প্লেয়ারের ওবিআর যতটুকু বৃদ্ধি পায় বা বেড়ে যায় সেটা হচ্ছে এটা আমি যেটা মার্ক করেছি। এবং আরেকটা হলো যদি আমি আপনাকে দেখিয়ে দিই, সেটা হলো তার এই যে যেটা 30 লেভেল যেটা লেখা আছে সেটা হলো তার ট্রেনিং লেভেল। এই ট্রেনিং লেভেল আর র্যাঙ্ক আপ এই দুইটাই কিন্তু হলো আপনার সেন্টার ব্যাকের হচ্ছে পারফরমেন্স করার মূল যে সিক্রেট রয়েছে, এই দুইটা বিষয় হলো আপনার সেন্টার ব্যাক ভালো পারফর্ম করার কিন্তু মূল হাতিয়ার। তো আমরা যদি তার ডিটেলসে যাই, আচ্ছা ডিটেলসে যাওয়ার আগে আমরা প্রথমে দেখে আসি তার বেস কার্ডে। বেস কার্ড বলতে হলো আসলে যে কার্ডটা প্রথমে যেভাবে এসেছিলো, অর্থাৎ কোনো র্যাঙ্ক আপ কোনো ট্রেনিং ছাড়া, হয়তোবা আপনার কার্ডগুলো এরকমভাবে আপনারা যখন কোনো এক্সচেঞ্জ করেন, আমি প্রথম প্রথম কথা বলছি। দেখুন হাউসেনের যে কার্ডটা সেটা হলো 106 ওবিআরের, তার কিন্তু কোনো স্পেশালি র্যাঙ্ক আপ বা ট্রেনিং করা ছাড়া, যেটা আপনি দেখতে পাচ্ছেন। আমরা যদি ক্লিক করি হাউসেনের উপর, আমি প্রথমে বলি যে আপনারা কোনো ডিফেন্ডার বা এক্সচেঞ্জ বা পারচেস করার আগে আপনারা ডিফেন্ডারদের অবশ্যই হাইট দেখে নেবেন। 6 ফিট 5, আপনাদের হয়তো বা অনেকে সেন্টিমিটার আছে, এটা আমি গেম প্লে সেটিংস অথবা হয়তোবা কোনো একটা ভিডিওতে বলেছিলাম, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব দুইটা ভিডিও, হয়তোবা ওই দুইটা ভিডিও যে কোনো একটাতে হয়তোবা বলা আছে, আপনারা চেক করে নেবেন কষ্ট করে। এটা হচ্ছে প্রথম বিষয়, প্রথম হচ্ছে তার হাইট। এরপর আপনারা যেটা দেখবেন সেটা হলো তার স্টামিনা, যে স্টামিনা কত স্টার আছে। দেখুন স্টামিনা কিন্তু হাউসেনের যেটা বেস কার্ড, অর্থাৎ কোনো র্যাঙ্ক আপ বা কোনো ট্রেনিং ছাড়া, সেটা হলো 4 স্টার। আমি কিছু বলছি না, 4 স্টার থাকুক, কেননা এটাকে আমরা যদি ফিজিক্যালিটিটা বাড়াই, দেখুন ফিজিক্যালিটিতে যদি লিভেরো অপশনটা হচ্ছে ফিজিক্যালে যে অপশনটা আছে সেখানে যদি আমরা র্যাঙ্ক আপ করানোর পরে যে পয়েন্টগুলো পাই, সেই স্কিল পয়েন্টগুলো যদি আমরা ইউজ করি ফিজিক্যালে, তাহলে লিভের অপশনটা আনলক হয় এবং স্কিল পয়েন্ট লিভেরোতে আনলক করলে হলো আমার স্ট্যামিনা হচ্ছে বাড়ার স্কোপ আছে, যেটা আমি আগের ভিডিওতে বলেছি সেটিংস গেম আর স্কোয়াড বানানোর ক্ষেত্রে হয়তো বা, যেটা আমি লিঙ্কে আবারও দিয়ে দিব, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এরপর আমি যেটা চেক করি আর ডিফেন্ডার এক্সচেঞ্জ বা পারচেসিং করার ক্ষেত্রে, সেটা হলো তার ডিফেন্ডিং কত, ফিজিক্যালিটি কত। দেখুন হাউসেনের কিন্তু মোটামুটি এটা আমি নিয়েছি প্রায় 3 থেকে 4 মাস হয়ে যাবে, আমার মনে নেই, কিন্তু তারপরও কিন্তু এখনও পারফরমেন্স আপনারা আমার গেম প্লেতে দেখতে পান 117 114, কিন্তু বর্তমানে এর থেকে ভালো সেন্টার ব্যাক হয়তো বা গেমে আছে, আমার দরকার নেই। অ্যাট্রিবিউটসে আমি যেটা দেখি, বর্তমানে যেটা দেখি যে চেক করে যে একটা তার কি দরকার, সেটা হলো তার ভাই অ্যাজিলিটি। এই যে অ্যাজিলিটি যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাজিলিটি হাউসেনের মোটামুটি রয়েছে। অন্যান্য প্লেয়ার আমি যেহেতু এখন নতুন কোনো সেন্টার ব্যাক এক্সচেঞ্জ করিনি, কিন্তু বর্তমানে আমি যেটা বলছি, যেটা দেখে আমি কোনো একটা প্লেয়ারকে নেব, সেটা হলো তার অ্যাজিলিটি 93 রয়েছে মোটামুটি। এরপর কিন্তু রয়েছে অ্যাক্সেলারেশন 102, মোটামুটি পেসও 100, ডিফেন্ডারের পেস 100 মানে কিন্তু অনেক বেশি, কিন্তু 100-র নিচে আপনারা দয়া করে চেষ্টা করবেন এক্সচেঞ্জ না করার। যদি 96 95 হয় ভাই, আপনার বর্তমানে অ্যাটাকার উইঙ্গারদের যে পেস, আপনার ডিফেন্ডার কিন্তু ধরতে পারবেন না। তাই চেষ্টা করবেন আপনার ডিফেন্ডারদের যাতে পেস মোটামুটি 100-র আপ থাকে, 100 102 ওরকম সামথিং। ওকে, এটা ছিল হচ্ছে তার বেস কার্ড। র্যাঙ্ক আপ করানো ছাড়া তার স্পেশাল কোনো কিন্তু ট্রেডস নেই, কিন্তু আপনারা দেখতে পান যে হেডিং যদি দেখেন 117 রয়েছে, কিন্তু তার পাওয়ারফুল কোনো হেডার কিন্তু ট্রেড কিন্তু নেই। আমরা যেটা সেন্টার ব্যাক অন্যান্য সেন্টার ব্যাকে দেখে থাকি সেটা আমি আপনাকে দেখিয়ে দিব। ওকে, এটা হলো তার বেস কার্ড। বেস কার্ড থেকে এখন আমরা হলো যে ট্রেনিংয়ে আসি। ট্রেনিং বলতে হলো দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে, আমি আবার আপনাদের জন্য মার্ক আপ করে দিই। সেটা হলো দেখুন একটা হলো ট্রেনিং আর একটা হলো র্যাঙ্ক আপ। আপনাকে কিন্তু প্রথমে প্লেয়ারটাকে র্যাঙ্ক আপ করাতে হবে। র্যাঙ্ক আপ করানোর পর হলো আপনি তাকে ট্রেনিং করাবেন। আমি যদি তাকে র্যাঙ্ক আপ করাই, এখনও কিন্তু আর র্যাঙ্ক আপ করানো সম্ভব না, কেননা আমি তাকে মার্শেরানো, এই মার্শেরানো দিয়ে কিন্তু আপনাকে র্যাঙ্ক আপ করাতে হবে। যারা আপনারা নতুন গেমটা খেলছেন এবং আমার ভিডিও দেখছেন, মার্শেরানো সবগুলো কিন্তু আমি ইউজ করেছি, অর্থাৎ তার লেভেল ট্রেনিং ম্যাক্সিমাম হচ্ছে যতটুকু র্যাঙ্ক আপ করানো দরকার পুরোটাই র্যাঙ্ক আপ করেছি। ট্রেনিং লেভেলও বলা যায় একেবারে ম্যাক্সিমাম 30 লেভেল। ট্রেনিংটা কি আপনারা যদি না বোঝেন, আমি বার্নার্দো সিলভাকে ট্রেনিংয়ে যদি ক্লিক করি, এরকম কিন্তু আপনার অনেক প্লেয়ার আসবে। দেখুন এভাবে হলো। আচ্ছা, আমি যদি একেবারে আপনাকে বার্নার্দো সিলভার কত 38 লেভেল 28 লেভেল পর্যন্ত করে নিই। গাইজ দেখুন আমি কিন্তু তার প্লেয়ারগুলো এভাবে সিলেক্ট করে করে কিন্তু আপনি তার লেভেল 28 করতে পারেন, এবং 28 লেভেল করার পর তার কিন্তু কিছু অ্যাট্রিবিউট বেড়েছে। দেখুন শুটিংয়ে কিন্তু 119 আগে ছিল, +1 যুক্ত হয়েছে। আগে পাসিং 166 ছিল, এখন +2 হয়েছে ট্রেনিং করার পর। এটার মানে হলো তার বর্তমান যদি আমি এখন দিয়ে দিই, ট্রেনিং দিয়ে দিই, দেখুন +2 যেটা ছিল, এখন কিন্তু তার শুটিং 120 হয়ে গেছে, পাসিং 166 থেকে 168 হয়ে গেছে। ঠিক সেমভাবে আপনি ডিফেন্ডার যেটা রয়েছে সেটাকে র্যাঙ্ক আপ করানোর পর হলো কি বলে এভাবে হলো ট্রেনিং করতে পারেন। ম্যাক্সিমাম করানোর আপনি চেষ্টা করবেন আপনার ডিফেন্ডারদের ম্যাক্সিমাম যাতে হলো র্যাঙ্ক আপ এবং ট্রেনিং করানো থাকে। আমার সেন্টার ব্যাক দুইটারই কিন্তু হলো র্যাঙ্ক আপ এবং ট্রেনিং কিন্তু একদম ম্যাক্সিমাম 30 লেভেল এবং র্যাঙ্ক আপ কিন্তু হলো অরেঞ্জ কার্ড পর্যন্ত করা আছে। এরপর যেটা অপশনটা আপনার জন্য জরুরি সেটা হলো ভাই স্কিল পয়েন্ট। আমি যদি আরেকবার দেখিয়ে দিই যে স্কিল পয়েন্ট আমার কিন্তু 0 আছে, কিন্তু আপনি যদি র্যাঙ্ক আপ করান প্রত্যেক র্যাঙ্ক আপের জন্য হলো আপনি একটা করে স্কিল পয়েন্ট পাবেন এবং আপনি সর্বোচ্চ র্যাঙ্ক আপ করলে 5টা স্কিল পয়েন্ট কিন্তু আপনার থাকবে। স্কিল পয়েন্টে হলো আপনি ক্লিক করবেন। আপনাদেরকে আমি কি বলেছিলাম যে বেস কার্ডে আপনাদের যদি মনে থাকে হাউসেনের স্ট্যামিনা কিন্তু হলো কি ছিল, 4 স্টার ছিল, কিন্তু আপনারা এখানে কি দেখতে পাচ্ছেন তার স্ট্যামিনা কিন্তু আছে হলো 4.5 স্টার। এই স্ট্যামিনাটা কোথা থেকে এলো? এই স্ট্যামিনাটা এসেছে হলো আপনার স্কিল পয়েন্ট থেকে। আমি যদি একবার রিসেট করে নিই, রিসেট করার পর আপনাকে যেভাবে হলো আপনি যদি চান যে আপনার, আচ্ছা আমি কিন্তু এখানে একটা অপশন বলিনি, আপনি চেষ্টা করবেন আপনার একটা যে সিবি থাকবে তার স্কিল পয়েন্টগুলো হলো ফিজিক্যালিটির উপর ইউজ করার জন্য, আরেকটা সেন্টার ব্যাক যেটা আছে সেটা হলো ডিফেন্ডিং ইউজ করার জন্য। এখন আমি আপনার প্রশ্ন করতে পারেন যে আমি কেন হাউসেনের উপর ফিজিক্যালিটি ইউজ করতে পারছি, ফিজিক্যালটা ইউজ করছি। দেখুন আমি যদি বলি, আচ্ছা আমার আবার বেস কার্ডে ফিরে যেতে হবে। বেস কার্ডে আমি যদি ফিরে যাই, তার মানে ওয়াচ লিস্টে গিয়ে আমি যদি দেখি হাউসেন, দেখুন হাউসেনের কিন্তু ডিফেন্ডিং অলরেডি কিন্তু ফিজিক্যালিটি থেকে বেশি আছে 117, এবং আমি যদি অ্যাট্রিবিউটসেও গিয়ে যদি দেখি তার মোটামুটি ডিফেন্ডিং কিন্তু marking, sliding tackle, awareness, heading সব কিছু মোটামুটি আছে। ফিজিক্যালিটি তো আছে, কিন্তু অ্যাগ্রেশন জাম্পিং একটু কম আছে। বা বলতে পারেন যে আসলে আমি হাউসেনকে কেন ইউজ করছি তার প্লে মেকিং অ্যাবিলিটির জন্য। আপনারা যদি তার পাসিং দেখেন, এখানে কিন্তু তার পাসিং হচ্ছে 93, যেটা একটা সেন্টার ব্যাকের থাকা মানে কিন্তু আমি যখন কিছুদিন পরে গেম অ্যানালাইসিস ভিডিও দিব, আমি কিন্তু এই ডিফেন্ডারদের পাসিং যে কত গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি আপনাকে দেখাতে পারবো। দেখুন যেটা হচ্ছে বেস কার্ড, তার স্ট্যামিনা কিন্তু হলো 4 স্টার। আমি যেহেতু হচ্ছে হাউসেনকে পুরা ম্যাচ খেলাবো, এটা হচ্ছে আমার টার্গেট, সেজন্য হচ্ছে আমি তার স্কিল পয়েন্ট যেটা আছে, আমি বারবার বলছি এটা কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। ডিটেলসে যদি যাই, ডিটেলসে গিয়ে স্কিল পয়েন্টে ইউজ করব, ফিজিক্যাল আর যে অপশনটা আছে এটা পুরা ম্যাক্স করব প্লাস অপশন দিয়ে। এরপর লিভেরও অপশন যদি অন করি, স্ট্যামিনা কিন্তু আমার অন হয়ে গিয়েছে। এবং আমার এই স্কিল পয়েন্টগুলো ইউজ করলে যে শুধুমাত্র আপনার স্ট্যামিনা বাড়বে এরকম না, আপনি দেখুন আপনার তার কী কী বেড়ে গিয়েছে। দেখুন তার পাসিংয়ে কিন্তু দেখুন লং পাসিংয়ে 10 বেড়েছে, 110 থেকে হলো 120 হয়ে যাবে। সরি, এটা হচ্ছে প্লাস 10 হওয়ার পরে হলো 110 হয়েছে। তার ডিফেন্ডিং স্লাইডিং ট্যাকেল দেখুন আগে 142 ছিল, স্কিল পয়েন্ট ইউজ করার পর হচ্ছে 152 হয়েছে। আমি যদি কনফার্ম দিয়ে দিই, 152 কি হয়েছে না তার? আমরা যদি অ্যাট্রিবিউটসে যাই, তার পাসিং কত, এই যে স্ট্যান্ডিং ট্যাকেল যেটা ছিল আমি বলছিলাম 152 হবে, 152 কিন্তু হয়েছে। এবং আরেকটা স্কিল পয়েন্ট থেকে যায়, সেটা হলো আমি ডিফেন্ডিং ইউজ করতে পারি। তাহলে আমার এখন বর্তমানে মার্কিংয়ে হলো 153 হলো, স্ট্যান্ডিং ট্যাকেলে 162 হলো, যেটা হয়তো আগে ছিল 156, অ্যাগ্রেশনে হচ্ছে ছিল 119। তো আমি কনফার্ম দিয়ে দিব, শেষ। এখন হচ্ছে আমার পুরা প্লেয়ারটা কিন্তু প্রিপেয়ার, এবং এটাই হচ্ছে তার ম্যাক্সিমাম যে আউটপুটটা আছে হাউসেনের। হাউসেন আপনারা কিন্তু দেখতে পান ফিজিক্যালটি 160। ফিজিক্যালটি মানে কি, আমি যদি বলি যে ফিজিক্যালটি মানে হচ্ছে ডিফেন্ডারটা আপনার যে স্ট্রাইকার বা উইঙ্গার থাকে তাকে কিন্তু হলো প্রেশার দিবে, অর্থাৎ চেপে ধরার, অর্থাৎ ফিজিক্যাল যে বিষয়টা আছে, আশা করি আপনারা যেটাকে আপনারা বলেন যে বডি বিল্ডার টাইপ ফিজিক্যাল, বিষয়টা আসলে সেরকমই। ডিফেন্ডিং কিন্তু অন্য আরেকটা বিষয়, ডিফেন্ডিং মানে কিন্তু ট্যাকেল থাকবে, ইন্টারসেপশন থাকবে, মানে একেবারে কী বলবো পাগলা, মানে রামোসের মতো আপনারা যারা ফুটবল খেলা দেখে থাকেন ওইরকম। বাট ফিজিক্যালটি হচ্ছে একদম মানে রুডিগারকে ধরতে পারেন, যে চাইপা মাইপা হাল্যান্ডকে যেভাবে আমরা দেখি ইউসিএলে চিপা মিপা রাখে, এটা হচ্ছে পুরো ফিজিক্যালটি। আসলে সিবিদের ক্ষেত্রে ফিজিক্যালটিটাও কিন্তু একটা বিষয়, বাট হাউসেনে আপনারা কিন্তু জানেন যে হাউসেনের ফিজিক্যাল কিন্তু তেমন নেই। যে রিয়েল লাইফ অনুযায়ী কিন্তু আমি অনেক কিছু ডিপেন্ড করে কিন্তু আসলে গেমটাকে ইউজ করি। এই তো এই ছিল এই সিবি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে কি বাড়াবেন। এখন যদি আমরা অ্যাট্রিবিউটসে চেক করি, তার যে মেইন মেইন অপশন পেস কিন্তু হয়ে গেছে এখন 121, 100 থেকে 121, তার মানে বুঝতে পারছেন সেন্টার ব্যাক হিসাবে 121 পেস মানে কিন্তু অনেক কিছু। অ্যাজিলিটি 117, ডিফেন্ডিংয়ে কিন্তু তার মার্কিং বেড়েছে, স্ট্যান্ডিং ট্যাকেল বেড়েছে, হেডিংও কিন্তু 153। ফিজিক্যালে যেহেতু আমি ইউজ করেছি আমার স্কিল পয়েন্ট 158 হয়েছে, অ্যাগ্রেশন 125। পাসিংয়ে কিন্তু দেখতে পাচ্ছেন লং পাসিং, এবং এই পাসিং যে সেন্টার ব্যাকদের বল প্লেয়িং সিবি বলি আসলে আমরা, এটা আমি কিছুদিন পর গেম অ্যানালাইসিসে বলবো আপনাদেরকে। তো এই ছিল আপনাদের একটা সেন্টার ব্যাক কীভাবে আপনি একটা প্লেয়ারকে বিল্ড করতে পারবেন। সেন্টার মিডফিল্ড নিয়েও আসবে, বাট সেন্টার মিডফিল্ডের বিষয়টা কিন্তু অনেক একটা ডিপ একটা বিষয় হবে মিডফিল্ডের বিষয়টা। সেন্টার ব্যাক এবং ডিফেন্ডিংয়ের ক্ষেত্রে তেমন কিন্তু কিছু নেই, বাট সেন্টার ব্যাকের ক্ষেত্রে যে আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে এই ভিডিওর পর আর কোনো সমস্যা থাকার কথা নয় সেন্টার ব্যাকের ক্ষেত্রে। এরপর ফুল ব্যাক থাকবে। আশা করি গেমপ্লেটা ভালো, গেম প্লে বলছি, টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আজকে গেম প্লে দিলাম না, এই ভিডিওটা কমেন্টে জানাতে পারেন যে গেম অ্যানালাইসিস মানে অ্যানালাইসিস বলতে আমি কিন্তু আপনাকে একেবারে আমার যে কী বলে ওইটা গেম প্লেতে যেটা থাকবে সেটাকে কিন্তু আমি পজ করে করে, অর্থাৎ কোন পাসটা আমি কেন দিলাম, কিভাবে আমি পাসটা বের করেছি, সেভাবে থাকবে অ্যানালাইসিস যেটাকে বলে। আশা করি আপনারা কমেন্টে জানাবেন কি অ্যানালাইসিস ভিডিও দরকার নাকি দরকার না, তাহলে হয়তো আপনাদের গেম প্লেতে আর একটু ডেভেলপ হতে সাহায্য করবে আমি বিশ্বাস করি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটা প্রথম দেখছেন, সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেলটা। ধন্যবাদ সকলকে, একটা লাইক শেয়ার কমেন্ট করতে পারেন।